কাফের মুশরিকরাও কি হাশরের মাঠে আল্লাহকে দেখতে পাবে? উত্তর হলো না, কাফের মুশরিকদের কেউ আল্লাহকে দেখতে পারবে না। মহান আল্লাহ বলেন, কক্ষনো নয়, অবশ্যই সেদিন তারা তাদের রবের সাক্ষাৎ হতে অন্তরীণ থাকবে, অতঃপর তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। আল মুত্তাফফিফিন। বরং এ নিয়ামত শুধু মুমিনদের জন্য, কেননা আল্লাহর দর্শন জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত, আর জান্নাতের কোনো নিয়ামত কাফেরদের কপালে জুটবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতি সত্বর তোমরা তোমাদের রবকে স্বচক্ষে দর্শন করবে। হাদিসটি সহিহ বুখারীর ছয় হাজার নয়শো আটানব্বই নম্বর হাদিস। অন্য হাদিসে রয়েছে, অতি সত্বর তোমরা তোমাদের রবকে দেখতে পাবে যেভাবে তোমরা এই চন্দ্রকে দেখতে পাচ্ছ। হাদিসটি সহিহ বুখারীর পাঁচশো চুয়ান্ন নম্বর এবং সহিহ মুসলিমের ছয়শো তেত্রিশ নম্বর হাদিস। আশা করি বুঝতে পারছেন যে কাফের মুশরিকরা হাশরের মাঠে আল্লাহকে দেখতে পাবে না, কখনো না।